গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা কত তাল তাল ভিজিয়ে দিয়েছে, গরুতে খাবে, গরুকে খাওয়ানোর জন্য দেখো ভিজিয়ে রেখে দিয়েছে, এবার গুলবে। আর সকালে ঘুম থেকে উঠে দেখছি আমার দাদা কত মাছ নিয়ে এসেছে। কাল বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য সে মানে জল যাচ্ছিলো, ওখানে একটা জালি রেখে দিয়েছিল আর একটা বার দিয়ে আড়া পেতেছিল, তাই কত রকমের মাছ, মিক্স মাছ। চলো তোমাদেরকে দেখাই, ভিডিওটা দেখতে থাকো। এরকম দেখো ছোটো ছোটো চ্যাং মাছ। চলো এই মাছটা ডুবাই ফেলে দিই, মানে এটা আর ভরা হয় না, ওটা বাঁধা হয়ে গেছে হাঁড়িটা। চলো দেখাই তোমাদেরকে, হাঁড়িটা খুলে দেখাবো কতগুলো মাছ। দেখো এটা জলে দিয়ে দিলাম, পুকুরের জলে। কত মাছ, হাঁড়িটা ঢাকুন দিয়েছে যাতে পালিয়ে যায়। কই মাছ আছে বড় বড়। চলো ঢাকুনটা খুলে তোমাদের দেখাই।
খুলে দেখাচ্ছি।
আর বন্ধুরা ক্যামেরাটা ব্যাং না করলে তোমাদেরকে দেখাতে পারতাম না, তাই কতগুলো মাছ, কই মাছ, চিংড়ি, চ্যাং মাছের ছাই।
এই দেখো বন্ধুরা,
দেখো বড় বড় কই দেখতে পাচ্ছ তোমরা। দেখো হাঁড়িতে যে আনাজ এখন লড়ছে, দেখো মাছগুলো। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, ক্যামেরাটা ব্যাং না করলে তোমাদেরকে ভালো করে দেখাতে পারতাম না, তাই ভালো করে দেখিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, বৃষ্টি হয়েছে গতকাল, বৃষ্টির জলে কত পুকুরে জল দাঁড়িয়ে গেছে। দেখো একদম পুকুরটা অর্ধেক ভরে গেছে। আর অনেক বৃষ্টি হয়েছে প্রচুর, কি বলবো। কালকে এত গরম ছিল, সেরকম বৃষ্টিও হয়েছে দুপুরের দিকে।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ চারি সাইডে পুকুরে দেখো আখ লাগিয়েছে, আখ খুব কমই দেখা যায়, আমার বাবা আখ লাগিয়েছে। আর চারি সাইডে দেখো বাগান, সব কিছু গাছপালা। আর বন্ধুরা এই দেখো আমার বাবার বাড়িতে কেমন জল ঢুকে গেছে, বৃষ্টির জল একদম মনে হচ্ছে বান চলে এসেছে। আর কি বলবো বন্ধুরা, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এত গরম ছিল কালকে, যেমন গরম সেরকম ঘাম বেরোয়ছিল। আর তাই আমি একটু হাওয়া খাওয়ার জন্য দেখো বাগানে চলে এসেছি। আর বাগানের মধ্যেই আমরা এখানে জামা কাপড় সব মিলি। আর বাগানটা অনেকটা বড়, আমার বাবা সব কিছু ফসল এই বাগানের মধ্যে লাগায়। আর এইগুলা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের বলছে হলুদ গাছ কত বড় বড়। দেখো বাবার বাড়ি এসেও আমি রান্না করছি দুপুরবেলায় এই গরমের মধ্যে। আমি এলে মা বলবে রান্না কর রান্না কর, তাই আমি দেখো রান্না করছি দুপুরবেলায় বন্ধুরা।
বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিও। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো।